শ্রাবন মাসে শিব পূজার ব্রত। শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের প্রথম সোমবার। রাতে বৃষ্টি হয়েছিল, তাই সকালটা খুব বৃষ্টি ভেজা সুন্দর লাগছিল। আমি ঘুম থেকে উঠেই প্রথমে সূর্যদেবকে প্রণাম করে নিলাম। চারপাশের পরিবেশ খুব সুন্দর, ভালো লাগতেছিল। তো ছাদে অনেকগুলো গাছে পেয়ারা ধরেছিল, ওগুলো বৃষ্টির ফোঁটায় বিন্দু বিন্দু পানি জমে খুব সুন্দর রূপ ধারণ করেছিল। আর বৃষ্টি ভেজা অসাধারণ ভোরবেলার প্রাকৃতিক পরিবেশ, এই পেয়ারাগুলো খুব সুন্দর দেখাচ্ছিল। চারপাশে মেঘলা মেঘলা আকাশ, আবছা আলো, আবছা বাতাস। আর এই যে আমার খুব সুন্দর একটা করলা গাছ, কি দারুণ দেখতে। আর তাতে অনেক করলা ধরেছে, ওই যে একটা করলাও দেখা যাচ্ছে, অনেকগুলো করলা ফুলও এসেছে গাছটিতে। তো আশা করা যায় যে অনেকগুলো করলাই হবে। চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি ফল আছে। তো এই সলম গাছটার দিকে নজর পড়লো, বৃষ্টিতে ভিজে কত সুন্দর কী রূপ ধারণ করেছে। পাশে এই পেয়ারা গাছগুলোতেও খুব সুন্দর পেয়ারা ধরেছে। পেয়ারাগুলো ছোট ছোট, তবে খেতে কিন্তু অনেকটাই মিষ্টি। সকাল সকালে আমি ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘর দুয়ার পরিষ্কার করে স্নান সেরে তবেই আমি ঠাকুর পূজা করতে পারবো। ঘর মুছে স্নান সেরে শাড়ি পরে আমি চলে আসলাম আমার ফুল গাছের কাছে, তুলসী গাছের কাছে। এসে আবার তুলসী গাছে পানি দিতে হবে, ফুল গাছে পানি দিচ্ছি। একে একে সবগুলো ফুল গাছেই পানি দিয়ে দিচ্ছি। সব ফুল গাছে আমি সকাল সকালেই প্রতিদিন পানি দিই। প্রতিদিন স্নান সেরে আমি তুলসী গাছেও পানি দিই। ওং গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণাম স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। তুলসী তুলসী নারায়ণী তুমি তুলসী বৃন্দাবনী, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। নমো তুলসী দেবায় নমো, নমো তুলসী দেবায় নমো, নমো তুলসী দেবায় নমো। পানি ঢালা শেষে, মন্ত্র পড়া শেষে আমি প্রণাম করে তুলসী পাতা তুলে নিচ্ছি। তুলসী পাতা তোলা শেষ হলে আমার এই সুন্দর নয়নচারা গাছের ফুল থেকে আমি কিছু ফুল তুলে নিচ্ছি আমার ঠাকুর পূজা করার জন্য। ঠাকুর ঘরে পূজার সব কিছু সাজিয়ে আমি আগে তুলসী গাছে পুজো দিয়ে নিচ্ছি, তুলসী মাতাকে পুজো দিয়ে নিচ্ছি। তুলসী মাতাকে প্রণাম করে ঘরে গিয়ে আমি ঠাকুরকে আরতি করে নিচ্ছি।
মন্দিরে সব ঠাকুরকে, দেবদেবীকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। চন্দনের ফোঁটা দেওয়া শেষে আমি ঠাকুরকে আবার আরতি করে নিচ্ছি। আরতি শেষ হলে আমি আচমন করে নিচ্ছি। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সান্নিধ্য কুরু। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানাং গত বা যা সরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্যম পদ্মরে সূচি। পাপহরং পাপকর্মং পাপাত্তা পাপসম্ভাব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনাবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবীতং প্রণামি হরিপ্রিয়ে। ওং অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানতিমিরাসন্দ জ্ঞানাঞ্জনশলাকয় চক্ষুর্নিমিলিতম যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মপদ্মলয় শুভ সর্বতো পাহি মাং দেবী নারায়ণী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যাকমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং নমো শিবায় শান্তায় কারণতায় রে তবে নিবেদয়ামি চনন্তনং তঙ্গতি পরমেশ্বর। ওং একদন্তং মহাকায়া লম্বেদরং গজনানাম বিঘ্ননাশকরং দেবং হিরম্বং প্রাণমহম্মম। ওম জবাকুসুম সংকাশন কশ্যপেয় মহাদূতিম ধনন্তরং সর্বপাপঘ্ন পূর্ণতি হস্মি দিবাকরম। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা চ সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। জয় শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় গীতা জয় গীতা জয় গীতা।
নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। ইদস্তুন্তে গুহ্যতম প্রবক্ষা মানস বিভাবে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজজ্ঞাতা মুখস্বাহে শুভাৎ। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমি বিজ্ঞানের সহিত ঈশ্বর বিষয়ক জ্ঞানের কথা বলিতেছি। ইহা জানিলে তুমি হিংসা শূন্য হইবে এবং সংসার দুঃখ হইতে মুক্তি পাইবে। এই জ্ঞানের নাম রাজবিদ্যা। ইহা পবিত্র, অক্ষয়, অতি গোপনীয়, ইহা অপরোক্ষ সুখদায়ক। যে ব্যক্তি এই জ্ঞান বিষয়ে শ্রদ্ধাহীন, সে আমাকে পায় না। তিনি মৃত্যুময় এই সংসারে বারবার যাতায়াত করেন। আমি অব্যক্তরূপে বিশ্বব্যাপী আছি। ভূতগণ আমাতে অবস্থিত আছে, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নয়। আমার ঐশ্বরিক যোগ দেখো, আমি ভূতগণের ধারক ও পালক, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নই। আমি যে মহেশ্বর তা মূর্খ ব্যক্তি বুঝিতে পারে না, বুঝিতে পারে না বলে সে নররূপধারী আমাকে তুচ্ছ বোধ করে। মূর্খ ব্যক্তি আসুরের বশবর্তী হইয়া এইরূপ করে, তাহার আশা কর্ম জ্ঞান সবই বৃথা হয়, তাহার চিত্ত বিক্ষিপ্ত থাকে। মহাপুরুষগণ দৈব প্রকৃতির বশে অনন্য চিত্ত হইয়া থাকে। তাহারা আমাকে সনাতন বলিয়া জানিয়া এক মনে আমারই ভজনা করে। তাহারা নিয়ত যত্ন প্রণাম করিয়া প্রতিদিন ভক্তির সহিত আমার ভজনা করে। কেহ জ্ঞানযোগ্যে আমার ভজনা করে, কেহ কেহ আবার নানাভাবে আমার উপাসনা করে। আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি মন্ত্র, আমি শ্রদ্ধা, আমি অগ্নি, আমি হোম, আমি ঘৃত। তুমি ইহা জানিয়া রাখিও। আমি জগতের পিতামাতা, আমি কর্মের ফলদাতা, আমি পবিত্র ওঙ্কার, আমি পিতামহ, আমি বিধাতা। তাহারা নিয়ত যত্ন প্রণাম করিয়া প্রতিদিন ভক্তির সহিত আমার ভজনা করে। কেহ জ্ঞানযজ্ঞে আমার ভজনা করে, কেহ কেহ আবার নানাভাবে আমার উপাসনা করে। আমি যে মহেশ্বর তা মূর্খ ব্যক্তি বুঝিতে পারে না, বুঝিতে পারে না বলে সে নররূপধারী আমাকে তুচ্ছ বোধ করে। মূর্খ ব্যক্তি আসুরের বশবর্তী হইয়া এইরূপ করে, তাহার আশা কর্ম জ্ঞান সবই বৃথা হয়, তাহার চিত্ত বিক্ষিপ্ত থাকে। মহাপুরুষগণ দৈব প্রকৃতির বশে অনন্য চিত্ত হইয়া থাকে। তাহারা আমাকে সনাতন বলিয়া জানিয়া এক মনে আমারই ভজনা করে। তাহারা নিয়ত যত্ন প্রণাম করিয়া প্রতিদিন ভক্তির সহিত আমার ভজনা করে। কেহ জ্ঞানযোগ্যে আমার ভজনা করে, কেহ কেহ আবার নানাভাবে আমার উপাসনা করে। আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি মন্ত্র, আমি শ্রদ্ধা, আমি অগ্নি, আমি হোম, আমি ঘৃত। তুমি ইহা জানিয়া রাখিও। আমি জগতের পিতামাতা, আমি কর্মের ফলদাতা, আমি পবিত্র ওঙ্কার, আমি পিতামহ, আমি বিধাতা।
ঘরে পুজো দেওয়া শেষ হলে আমি বেরিয়ে পড়লাম মন্দিরে যাবার জন্য। মন্দিরে গিয়ে আমি শিব পুজো করব। পুজো দেওয়ার জন্য যা যা দরকার, ফল সব কিছু আমি আমার এই ব্যাগে করে নিয়ে নিয়েছি। তো আমি এখন গেট থেকে বের হলাম, হেঁটে আমি মন্দিরে চলে যাব।
ব্যাগে করে যেসব ফল যা দ্রব্যাদি এনেছিলাম তা সব কিছু আমি একটা প্লেটে করে সাজিয়ে নিচ্ছি। দুধের মধ্যে কিছু ঘি, কিছু আগারু, যা যা দেওয়া দরকার তা সব দিয়ে আমি প্রস্তুত করে নিচ্ছি এবং সমস্ত ফল আমি তিলকের ফোঁটা দিয়েছি। পুরো প্লেট আমি সাজিয়ে, পুজো দেওয়ার প্লেটটা সাজিয়ে আমি মন্দিরের গেট থেকে প্রবেশ করে ওই যে শিব মন্দিরে যাচ্ছি। ওখানে মন্দিরে এসেই আমি প্রথমে প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিলাম। তারপর আমি এগুলো প্রস্তুত করে নিয়ে যাচ্ছি শিবলিঙ্গের কাছে। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমোক্ষ্যমামৃতাৎ। ওং নমঃ শিবায়। এসো সচন্দন বিল্লপুষ্পপত্রাঞ্জলি ওং নমঃ শিবায়। এসো সচন্দন বিল্লপুষ্পপত্রাঞ্জলি ওং নমঃ শিবায়। এসো সচন্দন বিল্লপুষ্পপত্রাঞ্জলি ওং নমঃ শিবায়। এসো সচন্দন ওং ফল নমঃ শিবায়। এসো সচন্দন ওং ফল নমঃ শিবায়। এসো সচন্দন ওং ফল নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। শান্তায় কারণতায় রে তবে নিবেদয়ামি চনন্তনং তঙ্গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়। মহাদেবকে পুষ্প, ফল, জল সব কিছু অর্পণ করা শেষে আমি মহাদেবকে তিনবার তার চারপাশে প্রদক্ষিণ করে নিচ্ছি। প্রদক্ষিণ শেষে আমি মহাদেবের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আটবার জপ করব এবং তারপর আমি পূজা বিধি শেষ করে প্রসাদ গ্রহণ করে বাড়ি চলে যাব। শ্রাবণ মাসে শিব পূজা করা খুব মঙ্গলজনক। এই মাসে দেবাদিদেব মহাদেব সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে থাকে। তাই সকল এবং সকল বয়সের সবাই এসে শিব পূজা করতে পারে।
শ্রাবণ মাসের প্রতি সোমবার আমি এভাবেই শিব পূজা করে থাকি। আমার মতন কে কে আছেন আর শিব পূজা করেন এভাবে প্রতি সোমবার, তারা কমেন্ট করে জানাবেন। আমি মহাদেবের কাছে এই সোমবার থেকে ষোলো সোমবারের শিবের ব্রত রাখার প্রার্থনা করেছি। জানি না কতটা পারবো, তবে আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমি ষোলো সোমবারের ব্রত পালন করতে পারি। দেবাদিদেব মহাদেব যেন সকলের জীবনকে শান্তিপূর্ণভাবে রাখে, এজন্য আমি করজোড়ে দেবাদিদেব মহাদেবের কাছে প্রণাম করছি। পূজা শেষ করে আমি এখানে হরি মন্দিরে চলে গেলাম। হরি মন্দিরে গিয়ে দেবতাকে প্রণাম করে আমি আমার পূজা সমাপ্ত করলাম। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ভুল ত্রুটি হতে পারে মন্ত্র উচ্চারণ বা যথাবিধি কাজে, আপনারা সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।